দেখো, সবুজ বলল, কি বড় পাত্র মনে হচ্ছে, এটা দিয়ে কিছু মজা করা যাবে? সবুজ বলল, সত্যি বন্ধু, আমরা শুধু দেখতে পারি, কিন্তু কোনো লাভ হবে না। কিন্তু হলুদ কৌতূহল থামাতে পারল না। সে লাফ দিয়ে পাত্রের ভিতরে পড়ল। সবুজ সাহায্য করতে গিয়ে সেও পাত্রের ভিতরে পড়ে গেল। পাত্র ছিল বেশ গভীর, আর ব্যাঙ দুটো দুধে পা রাখতে পারছিল না। হলুদ আর সবুজ অনেক লাফালাফি করে পাত্রের বাইরে বের হতে অনেক চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হল না। তারা কেউ বাইরে বেরোতে পারল না। হলুদ হতাশ হয়ে বলল, বন্ধু, আমি আর পারছি না, আমি ক্লান্ত হয়ে পড়েছি, আমার ধৈর্য কুলাচ্ছে না। পাত্র অনেক গভীর, আমরা কখনো বেরোতে পারবো না। আমি আর চেষ্টা করতে পারবো না, বিদায়। হলুদও তার বেঁচে থাকার ইচ্ছা হারিয়ে থেমে গেল এবং দুধে ডুবে মারা গেল।